Friend, good morning, Hare Krishna, Radhe Radhe সকলকে। সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আবারও তোমাদের কাছে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, আমি পিউ। তো দুদিন তো তোমাদের ভিডিও দেখতে পাওনি আমার, তাই জন্য আজকে কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি। তাই কেউ কিন্তু স্কিপ করবে না। আজকে কিন্তু বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবারের সমস্ত কাজ, পুজো থেকে ঘরের সংসারের থেকে সব কিছু কাজ থেকে আমার জীবনে যা কিছু সব কিছু তোমাদের শেয়ার করব। তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো ভিডিওটা পুরো শুরু করা যাক তাহলে। কিন্তু সেরকম ঠান্ডা ছিল না, তাই আজকে কিন্তু বেশ ঠান্ডা, আর আকাশে কিন্তু বেশ রোদও দিয়েছে। চলো দেখাই তাহলে। ঘুম থেকে উঠে পড়েছে, চলো এবার বিছানাটা ক্লিন করে নিই, কারণ যতক্ষণ ও ঘুমায় বিছানাটা তুলতে পারা যায় না, আর শীতকাল বলেই এখন মশারিটা টাঙানো হয়। তো চলো বিছানাটা গোছাই, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আজকে কিন্তু তোমাদের ফেস আমি হচ্ছে ভিডিও করছি, অন্যদিন তো ফেস দিয়ে ভিডিও করি না নিজে, মানে তখন সেই মুহূর্তে ভয়েস দিয়ে ভিডিও করতে পারি না, কিন্তু আজকে যতটা পারছি করছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা তোমরা দেখো, আর আশা করি তোমাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। সাথে থাকো, পাশে থাকো। চলো ভিডিওটা দেখি শুরু করা যায়। পুরো ক্লিন হয়ে গেছে। এবার যে জামা কাপড়গুলো এই যে কাঁচা হবে, বেডশিটগুলো তুলে নিয়েছি, এখানে এখন রেখে দিই, তারপরে ওগুলো কাছাকাছি এখনও বাকি আছে।
এদিকে মেয়ে বায়না ধরেছে স্কুলেতে টিফিনে আজকে পাস্তা নিয়ে যাবে, তাই জন্য এই যে একটুখানি পাস্তা বানিয়ে ফেললাম। ছোটো মেয়েও যেকালে উঠে পড়েছে, ও একটুখানি খাবে, আর বড় মেয়ে টিফিন নিয়ে যাবে। আর কি বলো, ছোট ছোট ছেলেপুলে থাকলে ঘরেতে তাদের বায়না আবদার তো একটু হলেও মেটাতে হবে মায়েদের, তাই না?
দেখতেই পেলে আকাশে কীরকম রোদ উঠেছে।
আর এদিকে কিন্তু মেয়ে স্কুল যাবে বলে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু চটজলদি একটু কিছু রান্না করে নেব, কারণ মেয়ে স্কুল যেদিন যায় না খুব তাড়াহুড়োর মধ্যে থাকা হয়, সেই কারণে তাড়াহুড়ো করে কাজ করতে হয়। তো চলো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। এখানে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, মেয়ে স্কুল যাবে বলে। একদিকে ডাল সেদ্ধ হচ্ছে আর একদিকে এই যে দেখতে পাচ্ছ ভাত হচ্ছে। আর এই যে কালকে হচ্ছে মাছ নিয়েছিল, ফ্রিজে রাখা ছিল। এই যে মাছটা এখন জল দিয়ে রেখেছি বরফটা একটু এ করার জন্য। অনেক দিন না বরফের মাছ খাওয়া হয়নি, সেই কারণে আজকে একটু বরফের মাছ এনেছে। তো করবো ভাবছি, আজকে সেরকম কিছু করবো না। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের। এই যে স্নান হয়ে গেছে। তো আজকে স্নান করতে অনেকটাই বেলা হয়েছে, তার কারণ হলো কলে জল ছিল না। কলে জল না থাকার কারণে অনেকটাই লেট হয়েছে স্নান করতে। তো চলো স্নান হয়ে গেছে, মেয়েরও স্নান হয়ে গেছে, ওই যে জানলায় খেলা করছে। এবার আমি পুজোটা করে নিই। তো চলো দেখো আমার পুজোরে।
পুজো করতে এসেছি, এই যে গোপু সোনাকে স্নান করাবো। মেয়েরও ছোটো মেয়ের বায়না আছে, ও একটুখানি গোপু সোনাকে স্নান করাবে। ওই যে দেখো ছোটো ছোটো হাতে কেমন জল ঢালছে। গোপু সোনার স্নান হয়ে গেছে, এবার গাটা মুছিয়ে দিয়ে জামা পরিয়ে দিই, কারণ ঠান্ডাও লেগে যাবে, কারণ বাইরেতে স্নান করাচ্ছি, হাওয়া দিচ্ছে আজকে। আর আজকে রোদ উঠেছে মানে প্রচণ্ড, আজকে ঠান্ডাটাও পড়বে আর হাওয়াটাও দিচ্ছে, সেই কারণে ঠান্ডাটা বেশ আজকে পড়বে ভাবছি। কারণ সকালবেলা আজকে উঠে দেখলাম যে ঠান্ডাটা বেশ ভালোই আছে, অন্য 2-3 দিনের জন্য আজকে ঠান্ডাটা বেশ আছে। আর আমি গোপু সোনাকে স্নান করাতে এলে ও হচ্ছে বায়না, ও গোপু সোনাকে স্নান করাবে, ও সাজাবে। দেখো না ওই যে মন্দিরেতে বসে বসে কেমন সাজাচ্ছে, আমাকে করতে দেবে না, পারছে না। আমি বলছি মোটুকটা ঠিক পারছিস না, পড়ে যাচ্ছে। বলছে না আমি পরাবো ওকে। আর গোপু সোনাও জানে যে ওর দিদি ওকে সাজাতে কতটাই ভালোবাসে, তাই না? আর আজকে তো বৃহস্পতিবার, সেই কারণে আগের দিনে বুধবার দিনে ঘট তুলে মেজে রেখেছিলাম। আর আজকে হচ্ছে ঘটেতে সিঁদুর দিয়ে মায়ের ওখানে স্থাপন করলাম ঘট। সকল ঠাকুরদের সেবাও দিয়ে নিলাম। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো।
যে জামা কাপড়গুলো সকালবেলা কাছাকাছি হয়েছিল, বেডশিটটাও কেচেছিলাম, সব এগুলো যেগুলো শুকনো হয়েছে তুলে নিয়ে চলে এসেছি। এগুলো সব ভাঁজ করে রেখে দিই, কারণ গরম গরম যদি ভাঁজ করে রেখে দিই বেশ ভালো লাগে, পরতেও ভালো লাগে জামা কাপড়, তাই না? তো শীতকাল তো সেই কারণে। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কারণ যখনের কাজ তখন না করে নিলে সে পরেই থাকবে সব। তো চলো চটপট করে এগুলো সব গুছিয়ে নিই।
পরে এই যে জামা কাপড় গুছিয়ে নিয়ে তারপর যে বাসনগুলো ধুয়ে এনেছিলাম সেগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিই, কারণ বাসনগুলো বাইরে রাখলে কোথায় কুকুর বেড়ালে এসে মুখ দেবে, সেই কারণে ঝাঁকাতেই সব বাসন ধুয়ে মেজে সব কিছু এই ঝাঁকাতেই আমি রেখে দিই। দেখতে পেয়েছো সুন্দর করে সব বাসন গুছিয়ে রেখে দিলাম। এদিকের মোটামুটি সব কাজ কমপ্লিট, এবার শুধু মেয়েকে খাওয়াবো। এই যে মেয়েকে তো খাওয়াতে বসে গেছি, ওই যে চিংড়ি মাছ দিয়ে আর এই যে আলু দিয়ে আর ডাল দিয়ে মেয়েকে খাওয়াচ্ছি, কারণ বরফের মাছ বলে ওকে দেবো না, ওই জন্য হচ্ছে চিংড়ি মাছটাই ওকে দিলাম। তো অনেক তো বেলা হয়ে গেছে, বেলা 1টা বেজে গেছে আজকে। কারণ কলের জলটা আসতে দেরি করলো বলে আর একটু বেলা হয়ে গেল। তো যাই হোক, চলো আমি তো মেয়েকে খাইয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ছোট্ট ভিডিওটা যদি কারোর ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে একটুখানি পাশে থেকো, কেমন? তো চলো আজকের মতো টাটা, আবার অন্য দিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা, টাটা করে দাও।